সরকারি বাসে গাঁজার পাচার, বীরভূম থেকে আটক তিন মহিলা। বুধবার জেলা এনফোর্সমেন্ট ব্রাঞ্চ ও পুলিশের যৌথ উদ্যোগে এই বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয়। তবে এই প্রথম নয়, গত 6 মাসে সিউড়ি থেকে বেশ কয়েকবার নানা ধরনের নেশার দ্রব্য উদ্ধার হয়েছে, যা দেখে প্রশ্ন উঠতে শুরু করেছে যে সিউড়ি কি মাদক পাচারের সেফ করিডোর হয়ে উঠছে? বীরভূমের মোহাম্মদ বাজারে সরকারি বাস থেকে উদ্ধার হয়েছে 65 কিলো গাঁজা। এই বিপুল পরিমাণ গাঁজার বাজার দর প্রায় 75 লক্ষ টাকা। আটক করা হয়েছে তিনজন মহিলাকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বাসে লুকিয়ে গাঁজা দুর্গাপুর থেকে মুর্শিদাবাদের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। মোহাম্মদ বাজারের রায়পুর গ্রামের কাছে 14 নম্বর জাতীয় সড়কে বাসটিকে দাঁড় করায় পুলিশ এবং ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চের সদস্যরা। ডিইবি ডিএসপি স্বপন চক্রবর্তীর নেতৃত্বে এই অভিযান চলে। এরপর সেখান থেকে উদ্ধার হয় গাঁজা। কি উদ্দেশ্যে কার কাছে নিয়ে যাওয়া হচ্ছিল তা জানতে তিন মহিলাকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। প্রসঙ্গত, দিন কয়েক আগে রাজস্থানের আজমের থেকে আনার সময় গত সপ্তাহে সিউড়ি বাস স্ট্যান্ডে সরকারি বাস থেকেই একইভাবে গ্রেপ্তার হয় দুজন, যারা মুর্শিদাবাদের লালগোলার বাসিন্দা শামীম শেখ ও হান্নান আলী। তাদের কাছ থেকে বাজেয়াপ্ত হওয়া হেরোইন প্রায় 1 কোটি টাকার। একইভাবে গত মার্চে সিউড়ি স্টেশনে তিন মহিলার কাছ থেকে ট্রলি ভর্তি গাঁজা উদ্ধার হয়।
ওইটা দেখো, ঠিক আছে, বাস।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।